আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বাংলা হাউজিংয়ের সম্পূর্ণ নতুন একটি ফ্ল্যাট নিয়ে আজকে আমরা এসেছি বনশ্রী মেরাদিয়াতে। ফ্ল্যাটটি দক্ষিণমুখী এবং সম্পূর্ণ ফ্ল্যাটটির সাইজ 1350 স্কোয়ার ফিট। সো ফ্ল্যাটটিতে প্রবেশের পর প্রথমেই দেখতে পাচ্ছেন চমৎকার একটি এল শেপের ডাইনিং কাম লিভিং রুম। এই রুমটি লম্বায় যথেষ্ট বড় এবং ডাইনিং টেবিল কিংবা সোফা দেওয়ার জন্য যথেষ্ট প্রশস্ত। পুরো অ্যাপার্টমেন্টটির লেআউট আপনারা দেখতে পাচ্ছেন। এক পাশে রয়েছে এন্ট্রান্স ডোর, তার বিপরীতে রয়েছে গেস্ট বেডরুম, কমন ওয়াশরুম এবং একটি কিচেন। আরেক পাশে রয়েছে দুটি মাস্টার বেডরুম। সো তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম এবং তিনটি বারান্দা সহকারে ফ্ল্যাটটির সাইজ 1350 স্কোয়ার ফিট। সো প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি লেফট সাইডে থাকা মাস্টার বেডরুমটি। রুমটি একটি বারান্দা এবং অ্যাটাচ ওয়াশরুম সহ যথেষ্ট স্পেশিয়াস আপনারা দেখতে পাচ্ছেন। এই ফ্ল্যাটটির প্রত্যেকটি জানালায় আমরা বিএসআরএম এর এসএস গ্রিল ব্যবহার করেছি এবং সাথে মসকিটো নেট দিয়ে দিয়েছি পোকামাকড় কিংবা মশা মাছির জন্য। ওয়াশরুমগুলো খুবই উন্নত মানের। এখানে আমরা সম্পূর্ণ ওয়ালে টাইলস ব্যবহার করেছি এবং স্টেলা ব্র্যান্ডের বেসিন এবং হাইকমোড ব্যবহার করেছি। এই ফ্ল্যাটটি অ্যাপার্টমেন্টের দুই তলায় অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে বেশ কয়েকটি নির্মাণাধীন প্রজেক্ট, মসজিদ এবং বাসাবাড়ি দেখা যাচ্ছে। আপনারা যারা রামপুরা কিংবা বনশ্রী এলাকায় আসা যাওয়া করে থাকেন তারা জানেন এই এরিয়াতে অসংখ্য ফ্ল্যাটস এবং অ্যাপার্টমেন্টস গড়ে উঠছে দিন দিন এবং রাস্তাঘাটও দিন দিন বেশ উন্নত হচ্ছে। আমাদের ফ্ল্যাটের প্রত্যেকটি দরজা সেগুন কাঠ দিয়ে তৈরি। এখানে ডিজাইন করা হয়েছে, প্রত্যেকটি রুমে এই সেম ডিজাইনের দরজা আপনারা দেখতে পাবেন। এখন আমরা এসেছি কিচেন এরিয়াতে। আপনারা দেখতেই পাচ্ছেন কিচেনটি লম্বায় যথেষ্ট বড় এবং কিচেনটির চারপাশেই কিচেন শেলফ করা রয়েছে, যেন কিচেনের সামগ্রীগুলো খুব সুন্দরভাবে এখানে রাখা যায়। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে কিচেন হুড দিয়েছি। রান্নাঘরের তাপ কিংবা যে কোনো ধরনের ধোঁয়া শোষণ করে নেওয়ার জন্য এই কিচেন হুড ব্যবহার করা হয়ে থাকে।
ওকে, এখন আমরা দেখব আরেকটি মাস্টার বেডরুম। এটিও যথেষ্ট বড়। এখানেও একটি অ্যাটাচ ওয়াশরুম এবং একটি বারান্দা রয়েছে। এই বারান্দা দিয়েও যথেষ্ট আলো বাতাস প্রবেশ করে থাকে। তবুও আমরা প্রত্যেকটি বারান্দার সঙ্গে ফুল থাই গ্লাস এবং মসকিটো নেট অ্যাটাচ করে দিয়েছি। অ্যাটাচ ওয়াশরুমের ভেতরটা দেখতে পাচ্ছেন। এই ওয়াশরুমের টাইলসটি ভিন্ন দেওয়া হয়েছে দুটি ওয়াশরুমের মধ্যে কিছুটা ভিন্নতা রাখার জন্য। আশা করি দুটো ওয়াশরুমের টাইলস এবং ডিজাইন আপনাদের পছন্দ হবে। আপনারা জানেন আমাদের দেশের পরিস্থিতি কিছুটা অস্থিতিশীল ছিল বেশ কিছুদিন, যার কারণে আমরা এই ফ্ল্যাটটি এখন রেগুলার মূল্য থেকে কিছুটা স্বল্প মূল্যেই সেল করে দিব। তার থেকেও বড় কথা, আমাদের এই ফ্ল্যাটটির রেজিস্ট্রি খরচ মাত্র 1 লক্ষ টাকা। আমি প্রাইস এবং রেজিস্ট্রি সহকারে ফ্ল্যাটটির সম্পূর্ণ মূল্য আপনাদেরকে বলবো ভিডিওর শেষে। এটি হচ্ছে ডাইনিং রুমের পাশে থাকা কমন ওয়াশরুমটি। এখানে আমরা লো কমোড ইউজ করেছি, যে কোনো মেহমান কিংবা রিলেটিভ আসলে যেন অসুবিধা না হয়। ফাইনালি আমরা দেখছি গেস্ট বেডরুমটি। এখানে একটি বারান্দা রয়েছে। এখানে একটি টেলিভিশন, একটি সোফা সেট এবং কিছু ফার্নিচার দিয়ে সাজানো সম্ভব, অথবা আপনারা চাইলে একটি 5 ফিট সাইজের বেড দিয়েও রুমটিকে বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। ফ্ল্যাটটির সবগুলো সুইচ, রেগুলেটর এবং ইলেকট্রিক লাইনের কাজ অলরেডি করা আছে। প্রত্যেকটি রুমে রয়েছে এসি এবং ডিশ লাইন লাগানোর পয়েন্ট এবং কিচেনে রয়েছে গিজার লাইন লাগানোর ব্যবস্থা। আশা করি পুরো ফ্ল্যাটটি আপনাদের পছন্দ হয়েছে। ফ্ল্যাটটির প্রাইস রেজিস্ট্রি সহকারে মাত্র 75 লক্ষ টাকা, যেটা আপনারা ক্যাশ কিংবা সুদহীন কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। অ্যাপার্টমেন্টটিতে রয়েছে সার্বক্ষণিক লিফট, অসম্ভব সুন্দর একটি রুফটপ, জেনারেটর এবং পার্কিং ব্যবস্থা। আরও ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো প্রপার্টি নিয়ে। আসসালামু আলাইকুম।